নমস্কার সুপ্রিয় দর্শক, তুমি কি জানো হঠাৎ করেই সোনার বাজারে নেমে এসেছে এক অভূতপূর্ব ঝড়। এমন পতন গত কয়েক বছরে দেখা যায়নি। ব্যবসায়ীরা হতবাক, সাধারণ মানুষও অবাক। বিশেষজ্ঞরা বলছেন এই ধসের পেছনে রয়েছে লুকোনো এক ভয়ঙ্কর রহস্য। আন্তর্জাতিক পরিস্থিতি থেকে শুরু করে অর্থনৈতিক টানাপোড়েন, সবকিছুর প্রভাব এসে পড়েছে সরাসরি বাংলার স্বর্ণের বাজারে। অনেকেই ভাবছেন এটাই কি সঠিক সময় সোনা কেনার, নাকি এর পেছনে আরও বড় ধস লুকিয়ে আছে। বাংলার দেশীয় বাজারে এক ঝটকাই কমে গেছে সোনার দাম। যে বাজার একসময় সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল, আজ সেখানে হঠাৎই নেমে এসেছে চমকপ্রদ পরিবর্তন। বিনিয়োগকারীরা দিশেহারা আর ক্রেতারা দৌড়াচ্ছেন দোকান থেকে দোকানে। সোনার ঝলমলে দুনিয়া এখন দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অনিশ্চয়তার সামনে।
টানা দুই দিন ধরে কমেছে সোনার দাম। শুধু সোনা নয়, কমেছে রূপোর দামও। তো আসুন সুপ্রিয় দর্শকবিন্দু, দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জেনে নেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। আগামী দিনে যদি সোনার দাম আরও কমে তবে তা ঠিক কতটা পর্যন্ত নেমে যেতে পারে সেই তথ্যও আপনাদের জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনার জেলার সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্ট বক্সে জেলার নাম লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সুধীপ্রিয় দর্শক, সবার প্রথমেই দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানের উপর দাম কত পড়েছে আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো বারো টাকা, আট গ্রামের দাম রয়েছে আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এগারোশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো হাজার দুইশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লক্ষ বারো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে ছয় হাজার টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে। আঠারো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে, আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার ছয়শো বারো টাকা, আট গ্রামের দাম রয়েছে ষাট হাজার আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার একশো কুড়ি টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ একষট্টি হাজার দুইশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, আঠারো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো আঠারো ক্যারেট সোনা। বাজারের পরিস্থিতি, বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্সের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে এই ডলারের দাম দেখে সোনার দাম আমাদের দেশে নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পেয়েছে বলে আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমে এসেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট গহনা সোনা ও অলংকার তৈরি করার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন এবং আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার এই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে।
বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম, যার মধ্যে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নয় হাজার সাতানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার সাতশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার নয়শো সত্তর টাকা, একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নয় লক্ষ নয় হাজার সাতশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে সতেরো হাজার আটশো টাকা কম রয়েছে। এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনা তৈরি করার। আপনাদের আরও জানিয়ে দিই, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত বেশ কয়েক সপ্তাহ আগেই দশ হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার নয়শো পনেরো টাকা, আট গ্রামের দাম পড়ছে উনআশি হাজার তিনশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে নয় লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে উনিশ হাজার টাকা পতন ঘটেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে নিফটিতে টাকা ইনভেস্ট করার। আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত কয়েক মাস আগে এগারো হাজার টাকা পার করে বারো হাজার টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হয়েছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা। এক ভরি সোনার দাম আজ এক ভরি সোনার দাম রয়েছে আটানব্বই হাজার পাঁচশো সাতাত্তর টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি ট্যাক্স এবং টিসিএস আপনাকে দিতে হবে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।